কলেজ, এখানে আমরা ভিক্টোরিয়ান ডিজাইন ceiling decoration করতেছি। তো আমি আপনাদেরকে গতকালকে এই রুমের ডিজাইনের কিছু কাজের লাইভ দেখাইছিলাম, তখন এই কাজগুলো করা হয় না। তো আমাদের কাজগুলো খুব দ্রুতই করা হয়, এই জায়গায় দেখতে পাচ্ছেন এখানে আমরা এই কাজগুলো করতেছি। ceiling decoration হবে এখানে ভিক্টোরিয়ান সিলিং। তো এখানে আমরা এই যে ডোমটা বসাই দিছি, ডোম বসাই দিছি, দেখতে পাচ্ছেন সাইডগুলো করা হয়ে গেছে। এখন আমাদের মিস্ত্রিরা কাজ করতেছে। তো এইদিকে আমরা নিচে একটা স্টিপ দিছি, এরপরে একটা দাব দিছি, এটা হচ্ছে গিয়ে বোর্ড দিছি এক ফিট করে। মাঝখানে যে জায়গাগুলো আছে খালি জায়গাগুলো, এখানেও কাজ করা হবে। তো ধাপ বাই ধাপ বোর্ড বসাই দেওয়া হবে। তো এখানে আরও একটা কানিস বর্ডার দেওয়া হবে মাঝখানে, এইদিকে আর একটা কানিস বর্ডার দেওয়া হবে। মোস্তাকিম বর্ডারটা একটু ধরে দেখাই সেটা কোনটা দেওয়া হবে ওইদিকে। তারপরে এই দিক দিয়ে দেখতে পাচ্ছেন খারাপ বোর্ড রাখছি আমরা, এইদিকে কাজ করে আসতেছি কোনা থেকে। আসলে একটার পর একটা কাজ ধাপ বাই ধাপ করে সামনে আগাইতে হবে, মাঝখানে এসে একেবারে ছাদের সাথে ঠেকাই দেওয়া হবে। তো গতকাল আমি যখন লাইভ দেখাইছিলাম আপনাদের, তখন আমরা শুধু এইদিকে কাজ করছিলাম, এই যে সাইডের বর্ডারটা লাগাইছিলাম, এই বর্ডারটা লাগাইছিলাম। আজকে আমরা দেখেন এইদিকে আর একটা ধাপ টাইনে নিয়ে আসছি চারদিক দিয়ে, চারদিক দিয়ে কিন্তু এই ধাপ ধাপটা আমরা টাইনে নিয়ে আসছি এখন। তখন আমরা এই যে খাড়া বোর্ড লাগাইতেছি, আর এই যে মাঝখানে যে রাউন্ডটা দিছি আমরা, এটা হচ্ছে গিয়ে চৌষট্টি ইঞ্চি রাউন্ড, চৌষট্টি ইঞ্চি রাউন্ড। এই খাড়া বোর্ড লাগানোর পরে আর একটা কানিস বর্ডার থাকবে আমাদের, বড় কানিস বর্ডার, ওইটা থাকবে বারো ইঞ্চি কানিস বর্ডার। এই বারো ইঞ্চি কানিস বর্ডারের পরে আর একটা ডিজাইন থাকবে এই মাঝখানে, এইটার সাথে মিলে যাবে, এই মাঝখানে যে রাউন্ডটা আছে এই রাউন্ডটার সাথে মিলে যাবে। তো আমি এই মাঝখানে রাউন্ডটা একটু দেখ আপনাদেরকে দেখাই দিই, দেখতে পাচ্ছেন রাউন্ডটা বাষট্টি ইঞ্চি। এদিকে আর অনেকগুলো নকশার কাজ আছে, তা আমি আপনাদেরকে ওইগুলো দেখাই দেবো। আগামীকালকে হয়তো আরও কিছু কাজ করা হয়ে যাবে, কালকেও আমি আপনাদেরকে আশা করি লাইভে দেখাইতে পারবো। তো কালকে না হলে পরশু দিন আবার দেখাইতে পারবো আপনাদের। তো আজকে তো এই কাজগুলো আমাদের করতেছে, এখানে দেখতেছেন আমরা এইভাবে ধাপ বাই ধাপ কাজগুলো করে আসি। শুরুতে আমরা একটা কানিস বর্ডার বসাইছি, এটা ওয়ালের সাথে, এরপরে ওয়াল থেকে আর একটা বোর্ড টাইনের সামনে নিয়ে আসছি। এটা হচ্ছে লাইট কানিস বসানোর জন্য এই বোর্ডটা দেওয়া হয়েছে। এরপরে আর একটা কানিস বসানো হবে, দেখতে পাচ্ছেন। তার পাশের রুমেও কাজ চলতেছে, আমাদের মিস্ত্রিরা কাজ করতেছে, এগুলো আপনাদের দেখাবো। আগে এই রুমটা দেখাই নাই। এই রুমটা যে আমরা যে জিপসামগুলো ঝুলাই রাখি, এটা হচ্ছে গিয়ে টানা বলি আমরা, এটা হচ্ছে গিয়ে টানা দিয়ে দিছি আমরা, প্রতিটা টানা দিছি এক ফিট পর পর আমাদের টানাগুলো দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন। এটা আপনারা এইভাবে কাজগুলো করাইলে এটা গ্যারান্টি পাবেন। আশা করি যদি আল্লাহ রাখে তাহলে বিল্ডিং আছে থাকবে। আমাদের মধ্যে সার্ভিস আছে পঁচিশ বছর, পঁচিশ থেকে তিরিশ বছর এটা সার্ভিস আছে। তো আমরা যে কাজগুলো করে দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে সূক্ষ্মভাবে কাজগুলো করে দেই। তো এই রুমটা কিন্তু এলোমেলো ছিল, আশা করি দুই একদিনের ভিতরে এই রুমটা আর এলোমেলো থাকবে না, একেবারে দেখার একটা সৌন্দর্য হয়ে যাবে। অল্প খরচের ভিতরে ডেকোরেশনগুলো করাই নিলে কিন্তু, ডেকোরেশনগুলো করাই নিলে কিন্তু আপনার রুমটাও সৌন্দর্য হবে। আর এই এইভাবে কাজ করাইলে এসি এসি লাগাইলে একটু ঠান্ডা, অল্পতেই ঠান্ডা হয়ে যাবে, কারণ সিলিংয়ের হাইটটা কমে আসে। দেখতে পাচ্ছেন আমরা অনেক হাইট নিচে নামাই দিছি, এই জন্য হাইট কমে আসে। চাইলে আপনারা হাইট আরও উপরে রেখেও করতে পারবেন। তো এই যার যার বাড়ি এলার ইচ্ছা যে যেরকম চাই হাইট ওইরকম আমরা দিয়ে দিই। তো এইদিকে আরও যে কাজগুলো করা হয়েছে বাকি কাজগুলো আমি আপনাদেরকে করা হলে দেখাবো। তো এই পাশে যে রুমটা আছে আমরা কাজ করতেছি, এই রুমটা একটু দেখাই। এই রুমে আমরা সিএনসি জালি জালি ডিজাইন করবো। হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে জালি ডিজাইন করা হবে। এখানে এইখানে একটা ওয়াল এখনো ফিটিংস করা হয় না, বোর্ড আর এদিকে বোর্ড ফিটিংস করতেছে, বোর্ডগুলো ফিটিংস করতেছে। এটা হবে জালি ডিজাইন, সিএনসি জালি, যেটা সাইড দিক দিয়ে এক ফিট করে কাজ করছি আমরা। এক ফিট কাজের পরে আবার আমরা দেড় ফিট গ্যাপ দেবো, দেড় ফিট গ্যাপ দেওয়ার পরে আবার আমরা এক ফিট করে কাজ করব। তারপরে আমরা মাঝখানে চার ফিট একটা ডিজাইন বোর্ড দেবো। এই যে মাঝখানে জায়গাটা আমরা চার ফিট একটা ডিজাইন বোর্ড দেবো, চার ফিট বাই আট ফিটের ডিজাইন বোর্ড হবে। তো এখানে আমাদের জিপসাম যে গোলাইয়া পাটের আঁশ দিয়া আমরা জিপসামগুলো ছাদের সাথে হুক দিয়ে ধরাই দিই, এটি একটু আপনাদেরকে দেখাই দিই। দেখতে পাচ্ছেন এখানে আমি যদি একটু কীভাবে ধরাই দিই সেটা আপনাদেরকে কাজ থেকে উপরে উঠতে দেখাই কীভাবে আমরা কাজটা এখানে এই সিলিংগুলো আমরা কীভাবে ছাদের সাথে ধরাই দিই দেখতে পাচ্ছেন। তারে কই সেটা দেখাই পারাইছি। এইদিকে এই যে পাটের আঁশগুলো, পাটের পাটের আঁশ দিয়ে আমরা একটা টানা তৈরি করবো। এটা হচ্ছে গিয়ে এই যে জিপসাম, জিপসামের সাথে ডিপের ভিতরে জিপসাম গোলানো আছে, এটা পাটের আঁশ দিয়ে আমরা একটা লম্বা একটা টানা তৈরি করবো। এরপরে আমরা এই যে হুক দেওয়া আছে, যে হুক আছে, হুকের সাথে আমরা এটা পেঁচাই দেবো খুব সুন্দরভাবে, এটা রডের মতো কাজ করবে। এবারে আমরা জিপসাম বোর্ডটার সাথে এটা মিলাইয়া সুন্দরভাবে দাঁড়াই দেবো, দেখতে পাচ্ছেন জিপসাম বোর্ডের সাথে। তো এই দিক দিয়ে আমরা কাজটা করে আসছি, দেখতে পাচ্ছেন এক ফিট পর পর সিরিয়াল এই টানাগুলো দেওয়া আছে। তো এই একটা ওয়াল এখনো বাকি আছে কাজ করা, এই সেটে কাজ করা হয়। তো এই সেট করার পরে আবার আমরা একটা খারাপ বোর্ড ফিটিংস করবো, খারাপ বোর্ডের পরে হচ্ছে গিয়ে আমরা আবার একটা ধাপ করবো। তো এইভাবেই আমরা কাজগুলো করে থাকি। দেখতে পাচ্ছেন এক ফিট পর পর টানাগুলো দেওয়া আছে এখানে।
সিরিয়াল বাই সিরিয়াল। আর এই বোর্ডগুলো, জিপসাম বোর্ডগুলো কিন্তু একেবারে জিপসাম সিমেন্ট দিয়ে আমাদের এগুলো বানানো, জিপসাম সিমেন্ট দিয়ে। আবার এটা লাগানো হয় জিপসাম সিমেন্ট দিয়ে, যার ফলে জোড়া যখন থাকবে না, একটা গ্যারান্টি পাবেন আপনারা পঁচিশ বছর থেকে তিরিশ বছর আমাদের কাছে সার্ভিস করবে। তো এদিকে আমাদের বোর্ড তৈরি করতেছে, আমি এখন টেবিলে দাঁড়াই আপনাদেরকে দেখাচ্ছি, এদিকে বোর্ড তৈরি করতেছে। তো আপনারা এখন যারা নতুন করে লাইভে আসছেন, আমাদের পাশে যে রুমটা আমি আবার ডিজাইনটা আপনাদেরকে দেখাচ্ছিলাম, ওই ডিজাইনটা আপনাদেরকে দেখাই দিই। আর এই কাজগুলো করাইতে পারবেন আপনার তিনশো থেকে তিনশো পঞ্চাশ টাকা কালার সহ, সিএনসি জালি ডিজাইন সহ আপনারা করাইতে পারবেন। তো দেখতে পাচ্ছেন রুমটা কিন্তু এখনও হেভি হেভি, এটা কিন্তু কাজ আসলে ভালো দেখায় না এখন রুম। তো আশা করি তিন দুই তিন দিনের ভিতরেই আপনারা দেখতে পারবেন রুমটা কিন্তু অন্যরকম একটা গর্জিয়াস একটা লোক লোক আসতে পারবে এটার ভিতরে। আমি একটু জিপসাম বোর্ডটা যে আমরা তলাটা দিচ্ছি দেখতে পাচ্ছেন। তো আমাদের কাজগুলো সরাসরি লাইভে দেখার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর আমাদের বেল বাটনটি দিয়ে রাখবেন নিয়মিত ভিডিও পাওয়ার জন্য। আমরা শর্ট ভিডিও, লং ভিডিও এবং লাইভে কাজগুলো দেখাই থাকি। এই পাশের রুমের কাজটা দেখতে পাচ্ছেন, এখানে কাজ করতেছে আমাদের মিস্ত্রিরা, এখানে আমাদের মিস্ত্রিরা কাজ করতেছে। তো এখানেও আমরা কাজ করতেছে, এখানে আমরা এই যে পাড় দিয়া পাড় দিয়া টানা তৈরি করে এই যে বোর্ডগুলো লাগাই দিতেছি আমরা। এটা হচ্ছে গিয়া খারাপ বোর্ড লাগাইতেছে, এটা এটা হচ্ছে লাইট কানিশ লাগানোর জন্য, এটার সাথে লাইট কানিশ ফিটিংস করানো, এই জন্য এই খারাপ বোর্ডগুলো দিয়ে দিচ্ছি এখানে, দেখতে পাচ্ছেন। এটার মাঝখানে ডিজাইনটা এটা। আপনারা ডেকোরেশনের কাজ করাবার জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ফোন নাম্বার আছে zero one seven double one eight five three six two nine. আর আমাদের অফিস হচ্ছে ঢাকা মোহাম্মদপুর বসিলা। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
গরম বেশি না। এই।